আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ রান্নার রেসিপি। চলুন তাহলে সরাসরি চলে যাই মূল রেসিপিতে। রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি চার টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তারপর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এখানে আমি এক এক করে তিনটি চিংড়ি মাছ দিয়ে দিলাম। এই চিংড়ি মাছগুলো সাইজে অনেকটাই বড়, তো এগুলোকে আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। আর চিংড়ি মাছের খোসাসহই আমি এখানে রেখেছি, তবে মাছের পিঠের অংশটা আমি ফেলে এর ভেতরে যে কালো একটা রগ ছিল সেটি বের করে নিয়েছি। এরপর এই মাছগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে তারপর তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এই চিংড়ি মাছগুলো যেহেতু অনেকটাই বড় আর এই চিংড়ি মাছের পাগুলো অনেক লম্বা, তাই এই চিংড়ি মাছের পাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো সব কিছু ভেজে উঠিয়ে নিয়ে সেই একই প্যানে একই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এখানে আমি চারটি মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। পেঁয়াজ বাটা খুব ভালো করে ভেজে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। তারপর আদা রসুনটাকেও নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি আর সাথে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা। হাফ চামচ করে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং লবণ। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে দিয়ে খুব সুন্দরভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছে। এরপর এখানে দিয়ে দিলাম সাত আটটির মতো কাঁচামরিচ। এই রান্নায় কাঁচামরিচগুলোকে আমি আস্তই রেখেছি শুধুমাত্র ফ্লেভারের জন্য। কাঁচামরিচগুলো দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। মশলাটা যখন খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। টমেটো সসটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ পোস্ত বাটা দিয়ে দিলাম। এরপর আবারও সমস্ত কিছু নেড়েচেড়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এই পর্যায়ে সম্পূর্ণ রান্নার জন্য এখানে পানি অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ। আর পানিটা এখানে দেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার সময় খুব বেশি ভাজা যাবে না, এতে করে মাছগুলো রান্নার পর রাবারের মতো শক্ত হয়ে যাবে। তো চিংড়ি মাছগুলো প্যানের মধ্যে দেওয়ার পর সাত থেকে আট মিনিটের মতো ঢাকনা লাগিয়ে এগুলোকে আমি রান্না করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিন্তু ঝোলের পরিমাণ অনেকটাই শুকিয়ে গিয়েছে, মানে চিংড়ি মাছের এই তরকারিটা একদম ভুনা ভুনা টাইপের হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে রান্নাটা আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন শুধু পরিবেশনের পালা। গরম গরম ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে কিন্তু চিংড়ি মাছের এই ভুনাটা বেশ জমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।